ইরানের ছোড়া দেড়শোর বেশি ক্ষেপণাস্ত্র ও ড্রোনের আঘাতে তছনছ ইসরায়েল। রাতভর মুহুর্মুহু হামলা চালায় দেশটি। এতে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে তেল আবিব, জেরুজালেম সহ কয়েক শহরে। এখন পর্যন্ত এক ইসরায়েলির মৃত্যু হয়েছে, আহত আরও চল্লিশ জন। নিরাপদ স্থানে সরিয়ে নেওয়া হয় প্রধানমন্ত্রী নেতানিয়াহুকে। এর আগে ইরানে হামলা চালায় ইসরায়েল। এতে প্রাণ যায় আটাত্তর জনের। মূলত এই হামলার প্রতিশোধ নিতেই অপারেশন রাইজিং লায়ন শুরু করে তেহরান।
হামলা পাল্টা হামলা, একবার নয় দুবার নয়, রাতভর। স্মরণকালের ইতিহাসে নজিরবিহীন এক রাত দেখল ইরান ইসরায়েল। শুরুটা করেছিল জায়নবাদীরা। শুক্রবার ইরানের পারমাণবিক অস্ত্রের উৎপাদন ঠেকানোর নাম করে দেশটিতে একের পর এক হামলা চালায় ইসরায়েল, যার শক্ত জবাবের হুঁশিয়ারি দেয় তেহরান। মধ্যরাতেই সে প্রতিশ্রুতির কঠোর বাস্তবায়ন দেখল তেল আবিব। শুরু হলো অপারেশন রাইজিং লায়ন। ইরান থেকে উড়ে আসা শত শত ক্ষেপণাস্ত্র আছড়ে পড়ে ইসরায়েলের রাজধানীতে। ভেঙে পড়ে বেশ কিছু ভবন, হতাহতের চিৎকারে ভারী হয়ে আসে দখলদার।